আসসালামু আলাইকুম ফরিদপুরবাসী, Kaftun-এ কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার চলে আসছে শুধুমাত্র টি শার্টের জন্য। একটু কাছে আসুন, টি শার্ট গুলো দেখাই। সব T shirt A to Z সব টি শার্টে up to fifty percent discount থাকবে। একটু কাছে আসো, আমি টি শার্ট গুলো দেখাই। এই দেখো ডিজাইন গুলো আসলে কিরকম কি থাকবে, আমি সব এরকম করে রাখছি যাতে সবাই এসে সরাসরি দেখে নিয়ে যেতে পারেন। আর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরে কিন্তু আসলে টি শার্টের দাম এরকম নাই। এ জায়গা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরে দুইশো টাকারও টি শার্ট পাবেন, তাও আবার ভালো মাল, কোনো এক্সপোর্ট টেক্সপোর্ট না। আপনার তিনশো টাকারও পাবেন, আবার ব্লু ড্রিমের মাল তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আপনার আপ টু ফিফটি পার্সেন্টে ব্লু ড্রিম শুধু ত্রিশ পার্সেন্ট, বাকি সব ফিফটি পার্সেন্ট। এই দেখেন ডিজাইনগুলো একটু দেখেন, শুধু আমি এক এক করে দেখাই, আসলে টাইম নাই তো, তার জন্য একটু দ্রুত দেখাই যে কেমন কি ডিজাইন আছে। সবগুলো দেখতে পারবেন। আর সব কিন্তু পলি করা ছিল, আমি পলি খুলে তারপরে সব আপনাদের জন্য রাখছি। আর অফারটি থাকবে হলো এই যে যে শনিবার, শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। আপনার আজকে হলো তেইশ তারিখ না, আজকে তেইশ তারিখ, আর শনিবার হবে হলো আপনার পঁচিশ তারিখ। পঁচিশ তারিখ যে শনিবার, ওই শনিবার থেকে টানা বৃহস্পতিবার পর্যন্ত একটা অফার চলবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের। এরপরে আসলে কিন্তু এই ডিসকাউন্ট কেউ পাবেন না, আপনার ওই অরিজিনাল প্রাইস থেকেই কিনতে হবে। আচ্ছা দেখেন, এই যে আপনার এই যতগুলা দেখলেন এই সব কিন্তু ব্ল্যাক আউটের মাল, এইসব অন্য সময় বিক্রি করা হয় হিউজ দামে, এখন আপনি পাচ্ছেন অনলি তিনশো টাকা। ব্ল্যাক আউটের মাল তিনশো টাকায় কেউ দিতে পারবে না, শুধুমাত্র আমরা দিতে পারবো। তার জন্য ভিডিও দেখে যারা আসবেন শুধু তাদের জন্য অফার। আমি একটু সাইড করে রাখি এগুলো। আর এইগুলো আছে হলো আপনার ব্লু ড্রিমের মালগুলা, এইগুলো অনেক সুন্দর। আচ্ছা এইগুলো একটু দেখাই। এই যে দেখেন এক একটা আপনার সব সাইজ অনুযায়ী এরকম ভাগ করে রাখছি। আপনি যদি চান এম সাইজ বা এল সাইজ বা যেই সাইজই চান, এই দেখেন এই সব এল সাইজ। এই জায়গায় যত মাল দেখবেন সবই এল সাইজের মাল। তার জন্য ধরেন যে আপনি যেই সাইজ চাবেন সেই সাইজ অনুযায়ী এরকম প্রায় চল্লিশ পঞ্চাশটা ডিজাইন পাবেন। আর স্টক ক্লিয়ারেন্স অফার কিন্তু কেউ মিস করবেন না। আর আমাদের কিন্তু সব নতুন মাল, আসলে আমাদের দোকান হইতে পাঁচ মাস হয়েছে, মানে এর ভিতরেরই মাল সব। আর এই মালগুলা যারা নিবেন এই ডিসকাউন্টে আশা করি ঠকবেন না, সব নতুন মাল, এমন না যে পুরন মাল নিয়ে আমরা স্টক আউটের অফার দিয়ে দিচ্ছি, এটা সব নতুন মাল নিয়ে আমরা স্টক আউটের অফারটা দিচ্ছি। আচ্ছা ব্লু ড্রিমের মালগুলো আপাতত শেষ হইলো। ব্লু ড্রিমের মালগুলো একটু সাইড করি, তারপরে দুশো টাকার যে মালগুলো ওই সব একটু দেখাই। দুশো টাকার আসলে কি মাল পাবেন ডিসকাউন্টের পর আপনারা ভাবতেছেন, দেখেন একটু, এই যে আমি নিজে করে আসছি দুইশো টাকার। এরপরে আপনার এই যে ডিজাইন দেখেন, এই যে ফ্রি প্লেস দিন, এটা অনলাইনে অনেক অ্যাড দেখবেন, এই সব মাল আছে আপনার। এই যে বিলিভার সাইনের মাল, তারপরে এই যে আরো অ্যারাবিক লেখা, তারপরে এই যে আরেকটা, এই যে তারপর ট্রাস্ট your self, তারপর আবার টুইক্লেসেন, তারপর ইনকিলাব, তারপরে এই যে আপনার এই যে সব কটন ডিজাইন, এই যে নিচের গুলা, সামনের গুলা হলো আপনার জার্সি ডিজাইন, আর নিচের গুলা আপনার কটন, সব এ টু জেড সব কটন। আমি যদি দেখাই সবগুলোই আসলে ভালো। একটু ফ্যাব্রিক গুলো কাছে আসো, যে দুইশো টাকার ফ্যাব্রিক কি আসলে ওরকম ভালো কিনা, এই ফ্যাব্রিক গুলো আসলে দেখতে পারবেন যে আসলে সামনাসামনি আসা ছাড়া ওরকম ফিল আসলে পাবেন না, তাও আসার পর বুঝতে পারবেন যে আসলে কি কোয়ালিটি দিচ্ছি, কি প্রাইজে। আর এই ফিফটি পার্সেন্টের ডিসকাউন্টটা কেউ মিস করবেন না আশা করা যায়। আহ, আমাদের প্রায় শেষ হয়ে গেছে ডিজাইন গুলা এল সাইজের, তাও কত ডিজাইন, হিউজ ডিজাইন। আর আমাদের শার্টের কালেকশনের কথা যদি বলি, কালেকশন প্রায় শেষ, তাও যদি একটু দেখাই আমাদের শার্টের কালেকশন গুলা কত আছে এখনো। সব এই সাইডের আপনার এক্সেল সাইজ, এই সাইডে এল সাইজ, নিচের সবগুলোর সাইজ দেওয়া যাবে। আর এই সব মিলায় আমাদের মাল কিন্তু শেষ, তারপরেও এই অবস্থা। আর সামনে আমাদের ডবল পকেট ওয়ালা যে ফুল শার্ট গুলা শীতের জন্য, আর ফুল হাতা গেঞ্জি গুলো আনা হবে, তার জন্য সবাই আসবেন দ্রুত। আর টি শার্টের ডিসকাউন্ট অফার চলবে আপনার পঁচিশ তারিখ থেকে শুরু করে ছয় দিন টানা, মানে হলো আপনার এই মাস পর্যন্ত চলবে, তারপরেও এক তারিখ পর্যন্ত থাকবে। আর এই সব মিলায় আপনারা আসবেন হলো ফরিদপুর বারিপ্লাজা নিচতলায় ডাইন সাইডে তিন নম্বর শোরুম Kaftun-এ। এই Kaftun-এ সবাই চলে আসবেন। ধন্যবাদ।